আর ঘুগনি কেমন হয়েছে? ঘুগনি কেমন হয়েছে? দারুণ হয়েছে তাই তো?
জানুয়ারিতেই না? তাহলে হবে কেন? ডেকে কি আছে ভেতরে?
হ্যাঁ, আমার অ্যানিভার্সারি হয়ে যাবে। ও আচ্ছা, দাওর বলে না?
আমি বাদ
আয় না,
খেয়েও থাকবে না খেয়েও থাকবে।
শিল্পা চুল পেকে গেছে বুঝলি।
ভিডিও করছি।
এরকম রুম এই আজকে দৌড়তে দৌড়তে এসছে সকালবেলা, এর জন্য।
বছর থেকে স্টার্ট হলো এটা, মানে প্রতি বছর চলবে, প্রতি বছর।
প্রত্যেক বছর আমরা কন্টিনিউ করব।
হ্যালো বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবার একবার জানাই সুস্বাগতম। আজকে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সেটা আবার আমাদের স্কুল লাইফের সমস্ত বন্ধু বান্ধবী মিলে হচ্ছে reunion. তো তোমরা একদম শেষ পর্যন্ত সঙ্গে থেকো, সারাটা দিন প্রচুর আনন্দ করব, প্রচুর মজা করব। এখন একদম রান্নার দায়িত্বে সবাই সবার মতো হেল্প করতে লেগেছে। সবার সঙ্গে আলাদাভাবে তোমাদেরকে পরিচয় করাবো, খুব খুব আনন্দ করব। তো তোমরা সঙ্গে থেকো শেষ পর্যন্ত, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো।
এ বসো তুমি, বসো।
আচ্ছা, আমাদের পিকনিকে এখন কাটাকাটির ব্যাপার চলছে। শঙ্কর কিছু বল।
আর সুন্দর দারুণ। আমি তো
আর আছে সোমা। হ্যাঁ, কিরে কতক্ষণ কাটাকুটি করবি আর?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
টিফিন তো রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এই তো হয়ে গেছে সব।
এটা কি মাটন?
হ্যাঁ, মাটন
মাটন হবে তাই তো? আর আর
আর ফ্রাইড রাইস আছে, পনির,
চিকেন আছে, মাছ আছে,
পনির, এত কিছু?
এত কিছু মাছ আছে।
ও মানে ফাটাফাটি।
হ্যাঁ,
ঘুগনি কেমন হয়েছে? ঘুগনি কেমন হয়েছে? দারুণ হয়েছে তাই তো? জীবনে হাজার একটা নতুন বন্ধু হলেও সেরা বন্ধু হিসেবে কিন্তু স্কুল জীবনের বন্ধুত্বটাই রয়ে যায়।
পারবি, তুই পারবি।
হ্যাঁ, না আমি ওটাই বলছিলাম, ভাতটা একটু ইয়ে করে দিতে।
সময় একটু হাত চালা।
হ্যাঁ হ্যাঁ, অল্প এক চামচ তো হবে।
এখানে দুটো রাঁধুনি।
আমি খাইলে
এই যে লেবার এটা।
দীর্ঘ 14 থেকে 15 বছর পর আবার আমরা এক জায়গায়, মানে আনন্দটা ভাবতেই পারছো। আর ওই স্কুলে কাটানো মুহূর্তগুলো না বারবার করে চোখের সামনে ভেসে উঠছিল। মনে হচ্ছিলো একটা ছুট্টে পেছনের দিকে দৌড়ে গিয়ে যদি ওই মুহূর্তগুলোকে আবার ধরতে পারতাম তাহলে বোধহয় সেগুলোকেই ধরে নিয়ে আসতাম। reunion ছিল আর একটা কেক অ্যারেঞ্জ হবে না সেটা তো হতে পারে না। কেক এসে গেছে আর সেই সঙ্গে বন্ধু বান্ধবীরা মোটামুটি সকলেই চলে এসেছে। তো এবার কিন্তু সকলে মিলে আমরা কেকটা কাটবো।
একটা তোমরা কয়জন তোলো, তারপরে বাচ্চা বাচ্চা
ঠিক আছে নে।
কোথায় ওরা?
চেয়ার নিয়ে কোলে কেউ নেই,
মিষ্টি আনতে গেছে। আচ্ছা আচ্ছা, না
বাবা মেয়ে
ওয়েট করতে করতে তো বাচ্চাগুলো সব মাখামাখি করে দিবে।
বাবু এদিকে আয়। একটু দাঁড়া, একটু দাঁড়া, এটা ফোল্ড কর।
পাগল হ্যাপি অ্যানিভার্সারি বলবি নাকি তুই আবার?
এ মান তোর অ্যানিভার্সারি তো জানুয়ারিতে না? তাহলে হবে কেন ডেকে নে? কি আছে ভেতরে?
হ্যাঁ, আমার অ্যানিভার্সারি হয়ে যাক।
আমার অ্যানিভার্সারি আমার মেয়ের বার্থডে একদিন আগে পড়ে।
আমার এটা কে নিবে?
তাহলে হবে কেন? এটা হ্যাপি বার্থডে দিয়েছে, থাক লাগবে না।
না, কেউ তো বর আনিস নি তোরা, আমি অ্যানিভার্সারি করে নি।
না
নে নে নে
ওর ছেলের মুখ ঢেকে যাচ্ছে।
বলো। এই আমি সরি।
না,
বাচ্চা পাইনি, বড় দুটোকে এ করতে দে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়াও,
এখানে ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
আমি আগে এখন। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, তাকাও তাকাও তাকাও।
বাবা মুখে কেন বাবা মুখে কেন? আরেকটু আরেকটু ফ্রেন্ডের দিকে সরে যাও।
মা এখন রিলস করতেছে।
আর ভাই বোন তোরা হা করে থাকবি না।
নাও।
আস্তে আস্তে তাকাচ্ছে।
কি বলবো?
কি বলবো?
কার হ্যাপি বার্থডে?
আমার বলবো সবার আজকে হ্যাপি বার্থডে।
সবার সবার হ্যাপি চলো হ্যাপি বার্থডে, কেক কেটে নাও।
হ্যাপি reunion.
চলো।
চলো।
কে কাটবে রে?
এই হাতালি হাতালি হাতালি।
হ্যাঁ,
ওরাই বলছে হ্যাপি বার্থডে।
নিজেরাই খাইতে
বলো বলো হ্যাপি বার্থডে বলো।
আরে মান্তু, মোমবাতিটা ধরালি না তুই। নে নে, এবার এবার এবার।
পয়দা বেটা বলছে তুমি প্র্যাঙ্ক করছো, কেক এনেছো।
নাও চলো।
এই বসে।
পিস পিস। হ্যাঁ এভাবে ম্যানেজ করতে
দিগ্বিজয়, কি হচ্ছে ওটা? মাটন?
মাটন
ইয়েস, জমে যাবে। আর এইদিকে চিকেন কষা, তাই তো? ও হ্যাঁ, আর এদিকে মাছ হয়ে গেছে আমাদের।
চিকেন কষা আর মটন কষা।
এগুলো সব বসে আছে। যাই হোক, পিকনিকের প্রায় শেষের দিকে আমরা এখন। খাওয়া দাওয়া হয়নি, শেষ না, মানে খাওয়া দাওয়া হবে এখন। চলো। হ্যাঁ,
সমস্ত কিছুর মধ্যে আজকের এই মুহূর্তটা ছিল আমার কাছে তো সেরা, যেখানে আমরা সকলে এক ফ্রেমে বন্দি।
ও বলেছে যে আসবে পাঠিয়ে দিবি বন্ধু, তাই বলেছে।
খেতে দে, দিদিকে খেতে দে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। রাখি কেমন হয়েছে?
পানি দাও, পানি দাও।
এখনো তো সব তো টেস্ট করনি।
দারুণ।
হ্যাঁ
এই তো খাওয়া শুরু হলো এখন, তারপর দেখছি।
লেবু খাচ্ছিস?
এই আমরা এগুলো করছি, ছবি তুলো,
আরে একদম একদম।
ভিডিও হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা কাজ করছিস তার প্রমাণ থাকছে।
পরে করলে থাকে না।
বর্ষা দারুণ রান্না হয়েছে।
হ্যাঁ সত্যি পনিরটা খুব ভালো হয়েছে।
Thank you, thank you.
সবারই তার পিছনেই আছে, গ্যাস এনে দিয়েছে।
অবশ্যই
শঙ্কর কাকি আমাকে জিজ্ঞেস করলো মনে আছে কিনা।
শঙ্কর গ্যাস এনে দিয়েছে।
আমার যে কাকা কাকে মনে আছে তুমি ভাবলে অবাক হবা।
এই, আরে রুমের মেয়েকে একটু পানি দিস.
নেবা না? দেবো, বেশি করে দিই।
না বেশি করে না।
একদম একদম।
সব সামান্য বললে হবে রে পাগলা, তাহলে উপায় না।
আমাদেরকে চিনিস না? আমি কে?
কোথা থেকে চিনবো?
তো বলতেই হবে। তুই এমন করে বলছিস।
তবে
সাবাস,
আমি বলতে চাচ্ছিলাম যে
বাকিগুলোকে চিনবে না, তোকে চিনবে।
100 100।
দেখ এটাকে ও চিনবে না এগুলো।
আমাকে বলতে চাচ্ছিলাম
আজকে ভিডিওটা
আনার কথা ছিল মান্তু।
মান্তু, তাই বলে তুই দইয়ের ভাঁড় নিয়ে, হ্যাঁ
সেটা তুমি চেনো, তুমি খাতা জানে সব।
অর্গানাইজ করেছি আমি। চামচ দেখ না, অর্গানাইজ করেছি বলে ফাঁকা ফাঁকা প্রমাণ, ফাঁকা দইয়ের দিয়েছে আমাকে,
না তাই বলে দইয়ের ভাঁড় পুরোটা, কিন্তু তোকে কে দিল? কে দিল? দিলটা কে?
খেয়ে
দিলটা কে?
শঙ্কর দিয়েছে।
ফাঁকা করেছে, খেয়ে ফাঁকা করেছে।
মাংস একমাত্র মর্গে নিয়ে এসেছি নাকি?
শঙ্কর?
হ্যাঁ, আরে ও শেষ করলো রে।
তুই বললি না।
না, আমি একমাত্র ফুল ফ্যামিলি নিয়ে এসেছি।
ও প্রথম আমি এসেছি।
ও মাংস তো thank you.
খা না, তুই খা, এবার হাঁড়ি নিয়ে তুই খা।
কি অবস্থা, হাইটা হাতে ধর, নড়ে হাতে ধর।
ধরে নে, ধরে নে, আমাকে
দইটা খুব সুন্দর।
আরে
কিন্তু এটাও তোর ফাঁকা হাঁটি দিয়েছে। কে বললো যে ফাঁকা দিয়েছে?
তাহলে কি খাচ্ছিস তুই? তোর তো মুখ নড়ছে।
এক ভাত দই দিলাম ফাঁকা দই রে।
রেডি নাও। কি দিচ্ছিস? ও আচ্ছা, দাওর বলে না, আর আমরা বাদ।
আর আমাকে তাহলে পারবে পুরা নাই তো।
আমি মুনিশ আছি, কোনো চিন্তা নাই, যা
এতগুলো গ্লাস
এখন খাওয়া শুরু করেছি, খাওয়া খাওয়া।
খেয়ে খেলাও
আমরা আসবো না।
হ্যাঁ সবাই আসবে,
আমি বাদ, আমি বাদ।
আয় না।
খেয়েও থাকবে না খেয়েও থাকবে।
এই শিল্পার চুল পেকে গেছে বুঝলি,
ভিডিও করছি।
এরকম রুম এই আজকে দৌড়তে দৌড়তে এসছে সকালবেলা, এর জন্য রুমকে অনেক ধন্যবাদ।
ও আমাকে ধন্যবাদ জানানোর প্রয়োজন কেন বলছিস?
এই হাত
তুই তো বহরমপুর থেকে এসেছিস, রুম সেই কলকাতা থেকে সিট পায়নি, টিকিট ছিল না।
আমি কত দূর থেকে এলাম।
দাঁড়িয়ে এসছে।
এতদিন পরে, কত বছর পরে বললে কি দেখা একসঙ্গে আবার, মানে এরকম পিকনিক
প্রায় অনেক।
প্রায় 10।
প্রতি বছর করবে।
করবো একবার।
ভীষণ ভীষণ
এদেরকেও নামিয়ে দিয়ে আসবো না।
পিকনিক শেষে, হ্যাঁ মানে শেষ মুহূর্তের প্রস্তুত, মানে কাজ কাজ, তাই তো শঙ্কর? মানে তোকে এটাও করতে হলো? এই শঙ্কর, তোকে
হ্যাঁ, এটা আমার তো দায়িত্বই ছিল এটা।
কিন্তু তুই তো এক নম্বরে পেমেন্ট করিসনি, ওটা তো আমি করেছিলাম।
আমি তো এখনো পেমেন্টই করিনি। হ্যাঁ, দেখো পেমেন্ট আমি করিনি, যেটা ঘাটতি সেটা আমার।
শুরুতেই তোমাদের বললাম যে জীবনে নতুন বন্ধু হাজারো একটা এলেও স্কুল জীবনে বন্ধুত্বের মিষ্টতা কিন্তু অন্যরকম, আর এই বন্ধুত্ব হলো সেরা সেরা। আজকে সেরা মুহূর্ত কাটালাম। হ্যাঁ, স্কুল জীবনটাকে যেন আবারও একবার আমরা ঝালিয়ে নিলাম। তোমাদের বলেছিলাম যে প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলাবো বা পরিচয় করাবো, কিন্তু আজকে এত সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে গিয়ে সেটা আর সম্ভব হয়ে উঠল না। তবে কথা দিচ্ছি, পরবর্তীতে আমরা আবার যখন এক জায়গায় হব অবশ্যই তোমাদের সঙ্গে প্রত্যেকের পরিচয় করিয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের আমাদের এই reunion এর ভিডিও তোমরা অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।